তো না পারি মাইসের কইতে, না পারি সইতে। আন্দার রাইতের সোনার পান বুকের মধ্যে আয়া পরান্ডা জোড়া জানা।
May I come in?
বাইরে দাঁড়িয়ে পারমিশন নিন।
Oh sorry, may I come in sir?
কেন এসেছেন?
বন্ধুত্বের হাত বাড়াতে, একজন সৎ আদর্শবান দেশদরদী মানুষের হাত।
আপনার পরিচয়?
আমার নাম মুন্না, নির্দিষ্ট কোনো পেশা নেই। হোটেলে নাচ গান করি, ব্যবসায়ীদের মাঝে যোগাযোগ করিয়ে দিই, আর চেষ্টা করি দেশের দুশ্মনদের সংবাদ আপনাদের কাছে পৌঁছে দিতে। আপনার সততা আর বাহাদুরের খবর পেয়ে খুব খুশি হয়েছি, তাই তো দেখা করতে ছুটে এলাম।
আমার সাথে দেখা করার বিশেষ কোনো কারণ?
আছে, ইন্সপেক্টর হাসিবের মৃত্যুর সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই।
বসুন।
Thank you.
কি জানেন আপনি হাসিবের মৃত্যুর ব্যাপারে?
ইন্সপেক্টর হাসিব রোড অ্যাক্সিডেন্টে মারা যায়নি, খুন হয়েছে।
খুন হয়েছে?
হ্যাঁ, এই খুন স্বচক্ষে দেখেছেন, তার সাক্ষী আছে।
আপনি কি আমার খোঁজ করছেন? ড্যাডি, ওর নাম রাজু, যার কথা তোমাকে বলেছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, এসো। মা শায়লা, তুই আমাদের জন্য চা নাস্তার ব্যবস্থা করবি না?
হুম, করবো না কেন, নিশ্চয়ই। রাজু, তুমি বাবার সঙ্গে কথা বলো, আমি আসছি।
বসো বাবা, বসো। আমি জানি শায়লা তোমাকে খুব ভালোবাসে, তুমিও শায়লাকে খুব ভালোবাসো, তুমিও শায়লাকে খুব ভালোবাসো। তারপর আমি ওকে কোলে পিঠে করে মানুষ করি। ও আমার বড় আদরের মেয়ে। তোমার কাছে ও সুখী হবে, ওর কোনো অসুবিধা হবে না। তারপর তোমাকে একটা অনুরোধ করব।
জি বলুন।
আগে তুমি আমায় কথা দাও, আমার অনুরোধটুকু রাখবে? আমায় কথা দাও, আমার অনুরোধটুকু রাখবে?
ঠিক আছে, আমি কথা দিচ্ছি।
বাবা রাজু, তুমি আমার যা কিছু দেখছো, গাড়ি, বাড়ি, মিল, কারখানা সবই ঋণের দায়ে বন্ধক দেয়া আছে রাহাত খানের কাছে। আমি যদি রাহাত খানের ছেলের কাছে শায়লার বিয়ে না দিই, তাহলে সে আমার গাড়ি, বাড়ি, সয় সম্পত্তি সব কিছু দিয়ে দেবে। তাই বুড়ো বয়সে শায়লাকে নিয়ে আমাকে রাস্তায় এসে দাঁড়াতে হবে বাবা।
কিন্তু আমি শায়লাকে ছেড়ে
জানি তোমার খুব কষ্ট হবে, কিন্তু তুমি কি চাও এই বৃদ্ধ বয়সে আমি রাস্তায় এসে দাঁড়াই?
না
তাহলে তুমি শায়লাকে ভুলে যাও।
না, আমি তো পারবো না।
বাবা, তুমি আমাকে কথা দিয়েছ, আমার অনুরোধ তুমি রাখবে। আমি তোমার হাতে ধরছি, দরকার হলে তোমার পায়েও ধরবো।